তোমার রান্না বান্না এখনো হয়নি তোমার বাপ ঘুম থেকে না অনেকে শীত রাস্তে যাবা এগুলা কিসের ঘোরা মশলা ঘুড়া তো আমাদের সেই চুলা গ্রামের বাড়িতেও গ্যাসের চুলা আছে আমাদের কিন্তু শহরে তো সবসময় গ্যাসের চুলাতে রান্না হয় তাই তুলি গ্রামে যখনই আসে এই মাটির চুলাতে রান্না একটু কষ্ট হয় হোক কিন্তু মাটির চুলা রান্নার টেস্টই আলাদা ওই যে রাধুনির বুড়ি এসে গেছে আমার লাগবে না গেছে কখন ঘুমাইললো আচ্ছা দুপুরে কিন্তু তোমার এখানে খাওয়া দাওয়া কি আপনি তো এক্সট্রা আপনিই করবেন আর খাবেন পিঠা বুঝেননি আপনি কি আমার এক্সট্রা করে দাওয়াত দিতে হবে আমার? 엄마 ভালো মন্দ হলে দাওয়াত না দিলে শরম না। কিসের শরম? আপনি তো বাড়ির মানুষ। শাক হবে আর ভালো মন্দ হলে দাওয়াত করা লাগবে। এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠের রান্নাঘর। আরে যে মানে এখানকার পরিবেশটা একটা অন্যরকম। এই রান্নাঘরের ওই যে পুকুর পাড় দেখতেছেন কাপড় লাড়া দস আমি একটু জুম করে দেখাই দেখেন আরেকটু জুম করি এই যে দেখেন ওই পারে বাচ্চারা দোল খেলছে পুকুর পাড়ে।

อในขลิ่นครานะ